বের করেও এই মঞ্চে পাই, জানাবার কোনো ভাষা নেই, তাই তাকে আমরা ডেকে নেবো, তার কাছ থেকে কিছু মূল্য
মেম্বারদের আমি আমার ধন্যবাদ।
চলে যাবো সেই মানুষটির কাছে। মাননীয় আমাদের
ম্যাম ধরো, ম্যাম ধরো,
মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এবং আমাদের আরো বিশিষ্ট যারা যারা রয়েছেন, মাননীয় এসএসবি, মাননীয় ভাইস প্রিন্সিপাল বাঁকুড়া সমিতি মেডিকেল কলেজ, মাননীয় সুপারিনটেন্ডেন্ট অর্পণ গোস্বামী মহাশয়,
এটা হচ্ছে জেন্টস আছে,
কোনো কিছু বাকি রাখেনি, সারা বছর পাওয়া যায়।
জলটা জলের ট্যাঙ্কটা উপরে আছে।
সকল অতিথিদের আমি অনুরোধ করবো দয়া করে আরেকবার আপনারা মঞ্চে চলুন, আমরা অনুষ্ঠান প্রায় শেষ।
বাঁকুড়া এক্তেশ্বর গোশালা সোসাইটি, আমি একজন কর্ণধার। এখানে হসপিটালে মাঝে মধ্যে বিভিন্ন কাজে, কাজ নয়, পরিষেবার জন্য আসতে থাকি আর কি। তখন রাত্রেবেলা একবার এসেছি, দেখেছি বিশাল সমস্যা, মানুষ বসতে পারছে না, ঘুমাতে পারছে না, বাথরুম যেতে পারছে না। তখন মনে হলো এখানে কিছু একটু করা উচিত কিছু। তখন স্যারের কাছে আমরা গেলাম, তখন এই আমাদের ডিএম সাহেব ছিলেন, গোদরা ম্যাডাম, ওনার গেলাম, উনি সঙ্গে সঙ্গে আমাদের পারমিশন দিলেন যে হ্যাঁ এটা আপনারা করুন। প্রিন্সিপাল আমাদের প্রচণ্ড সহযোগিতা করেছেন। তখন একটা উদ্যোগ নিয়ে কাজটাকে আমরা যত শীঘ্র চেষ্টা করলাম কমপ্লিট করার জন্য। উপকার তো আমাদের মনে হয় আপনারা বেশি ভালো বলতে পারেন কত উপকার, আপনার চারদিকে ঘুরছেন, তো উপকার তো মানুষের প্রচুর হওয়া উচিত। এবং যা ক্রাইম ডিমান্ড, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, এখানে পরিষ্কার থাকার জন্য যে খুব দরকার ছিল।
আহ, প্রথমেই তো আমি এই উদ্যোগের জন্য এক্তেশ্বর গোশালা কমিটির আহ, কে আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে, প্রিন্সিপাল স্যারের তরফ থেকে, আমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট আছেন, আমাদের অ্যাডিশনাল মেডিকেল সুপার আছেন, আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমি মানে কি বলবো, আমার হার্টফেল্ট thanks, অকুণ্ঠ ধন্যবাদ যাকে বলে আর কি। ধন্যবাদ দিয়ে শুধু ছোট করবো না, আমরা চাইবো ওনারা যেন আগামী দিনে যদি আমাদের কোনো রকম দরকার হয় তাহলে ওনারা যেন আমাদের পাশে সবসময় থাকেন, এবং আমরা আমাদের এই বিশ্বাসটুকু আছে যে আমাদের যখন দরকার হবে তখন আমরা ওনাদের আমাদের সাথে অবশ্যই পাবো। অবশ্যই উপকার হবে। এই ধরনের এ তো দরকার, কারণ আপনারা সবাই দেখেছেন যে আমাদের যেহেতু কম্পাউন্ডটা অনেক বড় এবং এখন অনেক ওপেন স্পেস আছে, এবং আমাদের মধ্যে সত্যি কথা বলতে কি সেইভাবে স্বাস্থ্য সচেতনতা নেই। মানুষ যেখানে সেখানে ইউরিনেট করে। আমরা চতুর্দিকে আমরা স্লোগান দেখি যে মাঠে ঘাটে পায়খানা, মৃত্যুর পরোয়ানা ইত্যাদি ইত্যাদি সব, কিন্তু আমরা আমরা সেভাবে অ্যাপ্লাই করতে পারি না। কারণ হচ্ছে যে গিয়ে আমাদের আমাদের এডুকেশন যেটা, হেলথ এডুকেশনের ব্যাপারটা আমাদের মধ্যে অতটা ঠিক নেই। তো আমরা চেষ্টা করছি এর মধ্যে দিয়ে শুধুমাত্র এটা যে হলো পেশেন্ট পার্টি করবে উপকার হবে তাই নয়, এটা একটা এটা একটা কনসিয়াসনেস নিয়ে আসবে, তাদের মধ্যে একটা সচেতনতা নিয়ে আসবে যে আমাদের ঘরের মধ্যে একটা ইউরিনাল বানাতে হবে, একটা আমাদের শৌচালয় বানাতে হবে, যেটা যেটা কিন্তু অনেক ধরনের ইনফেকশন এবং অনেক ধরনের রোগকে কি বলবো প্রতিরোধ করতে সমর্থ হবে।
ব্যবস্থা করা হয়েছে, কতটা উপকার লাগবে?
খুবই উপকার হয়েছে। আগে আমরা বাইরে যেতাম, সেখানে এখন বাথরুম হওয়াতে আর বাইরে যেতে হচ্ছে না, আর কাছে কাছে হয়ে গেছে। এখন ভ্যানও আছে, আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। এতে আমাদের উপকার হয়েছে।
তো সরকারের এই ধরনের উদ্যোগ আরও কি নেওয়া উচিত বলে মনে করেন?
অবশ্যই নেওয়া উচিত। এখনও আরও অনেক উদ্যোগ নেওয়া উচিত। যেরকম আমরা যেরকম বসে আছি, অনেকে বসার জায়গা পাচ্ছে না, এদের বসার জায়গা করে দিলে একটু সুবিধা হয়।
এখন
এখানে এখন তো নিরাপদ, কিন্তু আরও নিরাপদ হওয়া উচিত, কারণ আমাদের এখানে মানে জায়গাটা খুবই কম, আর একটু ওইদিকে জায়গা বাড়ালে খুব ভালো হয়।
উপকার হবে,
হ্যাঁ, ভালো উপকার হয়েছে, বলার নেই। আর এখানে আগে ছিল না, এখানে এক্তেশ্বর যে ইয়াটা গোশালা, উম, বাঁকুড়া এক্তেশ্বর গোশালা সোসাইটি যে ইয়া করেছে, ইয়াগুলো সেটগুলো করেছে, আমাদের মোটামুটি ভালোই লাগছে। আর আবার আমাদের বাথরুম ছিল না, কিছুদিন আগে এই আজকে মনে হয় উদ্বোধন হয়েছে, আমি ছিলাম না। মোটামুটি পেশেন্টদের থাকা মানে ভালোই সুবিধা হয়েছে। হ্যাঁ
কতটা ধন্যবাদ জানাবেন তাদের?
হ্যাঁ, অনেক ধন্যবাদ জানাবো উম, গোশালা সোসাইটি ইয়াকে। হ্যাঁ, এক্তেশ্বর গোশালা।
এছাড়াও এই ধরনের উদ্যোগ সরকারিভাবে আরও যদি করা হয় কতটা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগিয়ে আসা উচিত।
সরকারের কি এগিয়ে আসা উচিত?
এই সোসাইটিকেও একটু একটু এগিয়ে আসা উচিত, যাতে এরকম মানে কিছু ইয়া করে।